আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ইউনিট আছে, এটা হচ্ছে thirteen pro max. Thirteen pro max প্রচুর পরিমাণে একটা হাইপ ক্রিয়েট করা ফোন। অ্যাপেলের মোটামুটি থার্টিন প্রো ম্যাক্সটা ইনটেক থেকে শুরু করে কাস্টমাররা এটার এখন পর্যন্ত ইউজড ফোন ইনটেকও যে পরিমাণ আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করছি, বাট ইউজডের দিকে এখন দেখি যে না, কাস্টমারের এখনও হাইপ অনেক বেশি। থার্টিন প্রো ম্যাক্সই কিনতে হবে, কিন্তু থার্টিন প্রো ম্যাক্স আমাদের মোবাইল ক্লাবের স্টকে সবসময় খুব কম ইউনিট থাকে। কজ হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স যখন আমরাও কিনি, আমরাও আসলে ওইভাবে করে ক্লিয়ারলি একটা ফোন, অন্য ফোন আমরা যখন আমরা কিনি অথবা আমরা এক্সচেঞ্জ করি, ওই ফোনটা মনে হয় যে অল্প স্বল্প চেক করে রাখলেই হয়। কিন্তু থার্টিন প্রো ম্যাক্সের বিষয়টা একদমই এরকম না। যেমন আমরা যখন একটা ফোন কিনতে আসি তখন কিন্তু আমি যারা মোটামুটি আমাদের দোকানের ফোন চেক করে, অমি, জয়, শিপন, যারাই ফোন চেক করে তখন আমাকে বলতে হয় যে থার্টিন প্রো ম্যাক্সটা একটু ভালোভাবে চেক করতে হবে। কারণ থার্টিন প্রো ম্যাক্সের সব থেকে বড় যে সমস্যাটা আপনারা জানেন, ডিসপ্লের একটা বড় ইস্যু, যেটা হচ্ছে অ্যাপেলের অন্য সমস্ত ফোনে টুকটাক আছে, কিন্তু এই থার্টিন সিরিজটাতে সব থেকে বেশি হলো থার্টিন প্রো ম্যাক্স, এরপরে থার্টিন প্রো, কিন্তু অনলি থার্টিনে এই জিনিসটা কম। আর আমাদের মোবাইল ক্লাব থেকে আসলে কন্টেন্ট আকারে টুকটাক ভিডিও আপনাদেরকে এই জন্য দেই, যেহেতু আমরা অ্যাপেলের প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনারা কাস্টমাররা ইউজড প্রিওন ডিভাইস আমাদের কাছ থেকে কিনেন, জেনে শুনে বুঝে যদি আপনি কিনতে পারেন অবশ্যই আপনি জিতবেন। এরপরও যদি আপনার কোনো ধরনের কোনো অসুবিধা হয় সেটা আমরা অবশ্যই দেখি। অ্যান্ড এটা মোবাইল ক্লাবের সার্ভিস আগের থেকে এরকম হয়ে আছে, সামনেও আশা করি আরও ভালো হবে। আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটার আমি আগে দেখাবো আপনাকে থ্রি টু রিপোর্ট। এই যে এটা হচ্ছে আপনার স্পষ্ট থ্রি টু রিপোর্ট, এটা আপনার ক্যানাডিয়ান ভ্যারিয়েন্টের একটা ফোন, যেটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি। এটার কিন্তু ওই যে আপনি মডেল নাম্বারের ফার্স্টে কিন্তু এন, ঠিক আছে, এন দিয়ে শুরু। এই ফোনটা হচ্ছে অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট। আপনার একটা ফোনে যখন অ্যাপেলের অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি থাকে, অথবা ইউরোপ আমেরিকা অন্য অন্য দেশে অ্যাপেলের ওয়ারেন্টি আপনি চাইলে অফিসিয়ালি দুই বছর তিন বছর এক্সট্রা পে করে আপনি নিতে পারবেন, এই সুবিধাও আছে। সো এটা অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি যখন থাকে তখন যদি কোনো ফোনে মেজর কোনো সমস্যা হয় তখন সেই ফোনটাকে অ্যাপেল রিপ্লেস করে দেয়, নট কি ঠিক করে না, রিপ্লেস করে আর একটা ইউনিট তারা দেয়, যে ফোনগুলোতে হচ্ছে আপনার এন থাকে সিরিয়াল নাম্বারে। আর এই ফোনটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবির ইউনিট অ্যান্ড রিপ্লেসমেন্ট ইউনিট আছে বিধায় কিন্তু এটার ব্যাটারি হেলথটাও খুব বেস্ট কন্ডিশনে, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। আপনি যদি এখন চিন্তা করেন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে eighty seven eighty eight battery আছে। সো এই যুগে এসেও থার্টিন প্রো ম্যাক্স আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটা বলবো আপনার জন্য বেস্ট ডিল যদি আপনার সব কিছু বুঝে শুনে থাকেন। এখন অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট তো বলে দিলাম, একটা ফোনে অসুবিধা হয়েছে সেই ফোনটা রেখে আর একটা ফোন দেওয়া হয়েছে, সো ওটাও একদম ইনটেক ফোনই, কিন্তু রিপ্লেসের ক্ষেত্রে তারা এন মডেল নাম্বারে তারা এনটা ইউজ করে। আর এটার কন্ডিশন অনেক ফ্রেশ, যেরকম ব্যাটারি হেলথের কন্ডিশন, এটা হচ্ছে graphite colour. So thirteen pro max অনেকে আসেন আমাদের কাছে খুঁজেন, বাট থার্টিন প্রো ম্যাক্সটাই কিনবেন এই টাইপের যারা আছেন আপনারা এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায় থার্টিন প্রো ম্যাক্স মোটামুটি আশি প্লাস ব্যাটারি, যেগুলো টু ফিফটি সিক্স জিবি নব্বই পর্যন্তই, সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে সেল হয়। তবে আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ শুধুমাত্র এন সিরিজ বিধায় এটা আমরা আপনাদের জন্য দিব সেভেন্টি সিক্সে। যদি আপনি বুঝে শুনে থাকেন অবশ্যই আপনার কাছে এটা বেস্ট ছিল, আর যদি না বুঝেন সেক্ষেত্রে স্কিপ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। iPhone twelve pro max, twelve pro ম্যাক্সও আমাদের কাছে খুবই রেয়ার প্রোডাক্ট। টুয়েলভ প্রো ম্যাক্সের ফোন আমাদের কাছে আসে খুব কম, আর যাও আমরা আসলে পাই তবে সেগুলোর ব্যাটারি হেলথ কম থাকে। তবে এখন যে ফোনটা আছে ফোনটার কন্ডিশন দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হাতের ইউজ করা ফোন, যেটা আপনারা ব্যাকশেলের কাছে আসলে যদি সুন্দর মতো করে তাকান, এই যে বারবার আমি বলি যে আসলে হ্যান্ড ইউজ করা ফোনের ওয়েট থেকে শুরু করে ওভারঅল সব কিছুটাই আসলে অন্যরকম থাকে, একটা অথেন্টিক অথেন্টিক ঘ্রাণ অন্যরকম। এটা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট, ইউএস এর কন্ডিশন অনেক ভালো, graphite colour. So twelve pro max two fifty six G B eighty eight percent U S A ভেরিয়েন্টের এই ফোনটা, এটার আমাদের আস্কিং বলতে পারেন অথবা ফিক্সড প্রাইস বলতে পারেন, এটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড। এটা not offer, এটা আমাদের দোকান থেকে আমরা মোটামুটি রেগুলার যে প্রাইসে সেল করি, ব্যাটারি হেলথ আরও কম থাকলেও আমরা এই প্রাইসে সেল করি। তবে এটা হচ্ছে আপনি কন্ডিশন ওয়েজ ব্যাটারি হেলথ অবশ্যই অথেন্টিক ফোন। টুয়েলভ প্রো ম্যাক্সের এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথটা আসলেই খুব রেয়ার। তবে আমাদের কাছে এই ইউনিটটা আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিষয়টা আমাদের কাছ থেকে ইনশিওর হয়ে নিতে পারবেন, ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইফতারের পর প্রথম রমজান থেকে মোটামুটি ইফতারের পরে আমরা প্রত্যেক দিনই টুকটাক আমাদের স্টকে কি ফোন আছে, আপনারা যারা শপে আসতে ইচ্ছুক না অথবা চিন্তা ভাবনা করতেছেন যে না রোজা রাখার পরে অনেকটা ক্লান্ত, আমরা অনলাইন থেকে যদি মোবাইল ক্লাবের ভিডিও দেখে মন মতো ডিভাইস হয় আমরা নিব। সো এটা হচ্ছে iPhone twelve pro, iPhone twelve প্রোর one twenty eight GB একটা ইউনিট, ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট। এটা ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন, কন্ডিশনটা দেখেন। অবশ্যই আমি যখন আপনাদের জন্য ভিডিওটা দিব, কন্ডিশনটা দেখলে আপনাকে ফোনটা অনলাইনে বুকিং করতে খুব ইজি হবে আপনার জন্য। সো যাই হোক, এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, কোনো ধরনের কোনো অফার নাই, অফার বাদ। এটা আমাদের রেগুলার আমরা মোটামুটি সেল করতেছি ফর্টি সিক্স থেকে ফর্টি এইটের মধ্যে। তবে একটু বেস্ট ডিল দিব। এটার প্রাইস থাকবে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি আমরা চিন্তা ভাবনা করেন রেগুলারলি বিক্রি করতেছি ফর্টি সিক্স, ওয়ান থাউজেন্ড কমে iPhone twelve pro one twenty eight G B eighty five percent battery হেলথের এই ইউনিটটা আপনি নিতে পারবেন। আমি জানি টুয়েলভ প্রোর এই ফোনটার জন্য আপনারা অনেকেই কল মেসেজ দিবেন, যে আগে অ্যাডভান্স করে বুকিং করবেন এটা আপনার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। একটু আগে যে আমি ফোনটা দিচ্ছি টুয়েলভ প্রো, এটার জন্য অনেকেই কল মেসেজ দিচ্ছেন, জানি এটা আমাদের এখনই বুকিং হয়ে যাবে। তো বুকিং হওয়ার সাথে সাথে যারা ওই ফোনটার জন্যই আসলে কল মেসেজ দিচ্ছেন, আর একজন আরেকটা ফোন বুকিং করতে পারেন। এজন্য আগেরটা ছিল হচ্ছে আপনার ইউএসএ ভ্যারিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, আর এটা হচ্ছে আপনার কোরিয়ান ভ্যারিয়েন্ট। আগেরটা ছিল গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রাফাইট কালার। তবে আগেরটার থেকে এটার কন্ডিশন আবার একদমই ফ্রেশ। এটা তো একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আগেরটার আমাদের প্রাইস ছিল ফর্টি ফাইভ, এটারও সেম প্রাইস থাকবে ফর্টি ফাইভে iPhone twelve pro one twenty eight G B, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আর আশা করবো যে ব্যাটারি হেলথটা ভালো আছে, eighty four iPhone twelve pro এরকম যদি ব্যাটারি হেলথের আসলে অরিজিনাল ফোন আপনি কিনতে পারেন সেটা আপনার জন্য বেস্ট হবে। এই যে এটা আপনার seventeen point six point one update করা, একশো আঠাশ G B K H A, I mean এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট, কন্ডিশন ভালো। আর আপনি ফোন কেনার পরেও আমাদের কাছ থেকে আরও ভালোভাবে চেক করার মতন ইউজ করে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। যদি কোনো ধরনের কোনো মেজর ইস্যু হয় অবশ্যই আপনাকে আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব। আর আপনি যদি চান ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে ইফতারের পরে নাম্বার থ্রি। গতকালকে ইফতারের পরে সব দিয়েছিলাম ফোরটিন প্রো, আর আজকে দিচ্ছি হচ্ছে iPhone twelve pro. Twelve pro দুইটা ফোন, একটা ছিল এইট্টি ফোর, একটা এইট্টি ফাইভ, একটা গোল্ডেন কালার, একটা গ্রাফাইট কালার, দুইটা ফোনই অলরেডি বুকিং। আমাদের প্রচুর কাস্টমারদের অনেক সময় অনেক ধরনের অভিযোগ থাকে, আমরা মোবাইল ক্লাব থেকে সবসময় বলেই দিই যে আসলে আমরা আলহামদুলিল্লাহ এত পরিমাণে সেল করি, তারপরে অনেকের হয়তো বা অনেক সময় মন মতো হয় না যে ভাই আসলে ডেস্কে গেলে তো ফোন থাকে না। সো আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু আমাদের অনলাইন পেজটা অনেক বড়, সো আপনারা কাস্টমাররা অনলাইন থেকে দেখে শুনে ফোন আপনারা আসলে বুকিং করতে পারেন। দেন হচ্ছে আপনারা চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারেন। যাই হোক, এটাও আমাদের কোরিয়ান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটাতে আপনার eighteen point three point one update করা, একশো আঠাশ G B, eighty eight percent battery health. এই ফোনটার আমাদের প্রাইস থাকবে ফোরটি ফাইভ থাউজেন্ড টাকা। প্রাইস আর আসলে বাড়ালাম না, যেটাই ছিল এটাতে আমরা দিয়ে দিলাম ফোরটি ফাইভে। আরও একটা টুয়েলভ প্রো যদি আপনার লাগে আপনি বুকিং করে আমাদের শপে চলে আসুন।